শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। তো দেখো সকালবেলায় হচ্ছে প্রতিদিনের মতো যেরকম ঘুম থেকে উঠি সেরকম উঠে পড়েছি। আর এদিকে হচ্ছে ওর বাবা কালকে তো নাইট শিফট ডিউটি গেছিলো, তো এক্ষুনি হচ্ছে সকালবেলায় আসলো। আর এই যে নিয়ে এসেছে লাড্ডু। তো কালকে তো ছিল 26শে জানুয়ারি, তাই হচ্ছে ওদের কারখানাতে তো জন মানে দিয়েছে, পতাকা উত্তোলন হয়েছিল, তো সে কারণে হচ্ছে নিয়ে আসলো আজকে। কালকে তো রাত্রে ডিউটি গেছিলো। আর এদিকে আমার মেয়ের জন্য কালকে ওই যে সুজির পকোড়াগুলো বানিয়েছিলাম, তো সেটা 4-5টা মতো রেখেছিলাম, তবে সেগুলো রাত্রেবেলায় খেতে খেতে দুটো মাত্র বেঁচেছিল, তো সেটা আর কি টিফিনে দিলাম। আর তারপর বাবা লাড্ডুগুলো নিয়ে আসলো, তো এখন বলছে লাড্ডুটা আমি অর্ধেকটা খাবো, অর্ধেকটা টিফিন নিয়ে যাবো। তো সেটা নিয়ে একবার ওটা ওটা করছে। তো যাই হোক টিফিনটা ওকে ওদিকে দিয়ে দিলাম। আর দেখো তার সাথে নিয়ে এসেছে এই যে মাছ। তো ওই যে আসার সময় হচ্ছে পুকুরে মাছ ধরছিল, তো টাটকা পেয়েছে তাই নিয়ে এসেছে। দেখো মাছটার মধ্যে মানে নিয়ে এসে আমাকে বলছে একটা বাটি দিতে, তো আর জল দিয়ে দিলাম। আর দেখো মাছগুলো একদম নড়ছে আর এমন ঝাঁপাচ্ছে মানে জলগুলো চারিদিকে ছিটকে দিচ্ছে আর কি। তো ওইদিকে তো হচ্ছে আমরা তিনজনে চাটা খেলাম। চা খেয়ে হচ্ছে ওর বাবা গেল হচ্ছে তিথিকে পৌঁছাতে স্কুল। আর শুভ এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। আর জানো দেখো মাছগুলো এমন নড়ছে না, আমি মানে ভয়ে একবার করে মানে ফেলে দিচ্ছি আর কি। তো কী বলতো চাটা খেলাম আর তারপরে ভাবলাম মাছে তো আমাকেই করতে হবে, তাই আর কি মাছগুলো নিয়ে এই যে বাইরে আসলাম, বললাম ধুয়ে নিয়ে এগুলো। এখন হচ্ছে কলের জলটা পড়ছে, আর দেখবে মাছ টাছ ধুতে না বেশ অনেকটা জল লাগে। তারপর হচ্ছে এই যে ছোটো মাছগুলো না আরও বেশি জল লাগে, বারে বারে ধুতে হবে। তারপর হচ্ছে পুকুরে একদম মানে ধরছিল, তখনই টাটকা নিয়ে এসেছে। তো অনেক দেখবে কাদা টাদা নোংরা এসব তো থাকে, তো সেই কারণে বললাম মাছগুলো এখানে। আর এই যে দেখছো নিচের সানটা, এখানে বেশ ঘষে ঘষে আঁশগুলো ছাড়াতেও সুবিধা হয়, তো সে কারণেই বাইরে নিয়ে এসে বললাম ধুয়ে নিই। আর তোমরা যেসব বন্ধুরা এখন আমার ব্লগটা দেখছো, তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে প্লিজ ভিডিওটাতে একটা করে লাইক করে দিও। আজকে মানে যে ভিডিওটা আমি তো এখন বানাচ্ছি, তবে আগের দিনের ভিডিওটা যেটা, সেটা মোটামুটি 15 জন মতো যদি দেখেছে যেটুকু সময়ের মধ্যে, কিন্তু দেখছি 15 জন দেখার পরও হচ্ছে একটাও লাইক দেয়নি। তো কেন জানি না, কমেন্ট করতে হয়তো অসুবিধা হয়, তবে লাইক একটা দিতেই পারো। তো দয়া তোমাদেরকে কি বলবো, একটু প্লিজ লাইক একটা করে করে দিও। তো দেখো বেশ হচ্ছে ঘষে ঘষে মাছগুলো আঁশগুলো তো সরালাম। আর তার মধ্যে জানো তো এই যে বড় বড় যে দু একটা আছে, দুটো বড় বড়, তো ওর বাবাকে বলছি, ও তো স্কুল থেকে চলে এলো এদিকে পৌঁছে, তো ওকে বলছি এগুলো জানো তো ভীষণ নড়ছিল, তো আমি ভয় পেয়ে গেছিলাম দু একবার, মানে যে আঁশটা ছাড়াতে গেছি অমনি লাফিয়ে উঠেছে, তাই আমি ভয় ছেড়ে দিয়েছি। তাই ওকে বললাম যে এই দুটো তুমিই করে দাও, তো ও একটু দিল ওপর থেকে একটু মানে আছাড় দিয়ে, তো তার জন্য তারপর হচ্ছে আমি করছি। আর তারপরও না আমার জানি না কেন ভয় লাগছে।
তো এই যে ছোটো মাছগুলো ধুতে না বেশ টাইম লাগে, মনে করো অনেকটা টাইম লেগে গেল আমার ধুতে ধুতে। আর দেখো আজকে না 8টা বেজে গেছে, তবে এখনও কলের জলটা পড়ছে। তো ভালোই হচ্ছে মাছগুলো যতক্ষণে আমি ধুচ্ছি ততক্ষণে পড়লেই মানে ভালো আর কি। আর কি জানো তো, আজকে তো মাছ আনার কথা ছিল না, যেহেতু কালকে তো চিকেন হয়েছে। আর আমাদের বাড়িতে মানে প্রতিদিন মাছ মাংস এসব হয় না খুব একটা, মানে মানে কম করে করা হয় আর কি। তবে এবারে যেহেতু কালকেই চিকেন হয়েছে, তবে আজকে ওই যে পেয়েছে টাটকা তাই নিয়ে এসেছে, না হলে হয়তো আনতো না। তো চলো মাছগুলো সব ভালো করে বেশ অনেকবার করে ধুয়ে নিলাম। আরও মানে যত ধুচ্ছি তত আমার ধুতে ইচ্ছে করছে, তো বারে বারে ধুয়ে নিচ্ছি জলটা পেয়ে আর কি। তো পরিষ্কার করে যতক্ষণ না ধুই না ততক্ষণ মন শান্তি হয় না। তো দেখো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর যে দুটো বড় ছিল সেগুলোকে আবার মাঝে মাঝে কেটে দিয়েছি। তো সব ধুয়ে টুয়ে এই যে রেখে দিলাম ঘরের মধ্যে। আর একটা কিছু বড় ভারী কিছু চাপা দিয়ে দেবো, কারণ এখন তো অনেকটা টাইম আছে রান্না করতে, তাই আর কি কিছু যদি বাই চান্স মানে কোনো কিছুতে ঢাকাটা খুলে দিলে তাহলে সেই জন্য আর কি। আর এদিকে এই যে ঝুড়িটা বটিটা সবটাই হচ্ছে সাবান দিয়ে ভালো করে বাসন মাজা সাবানটা নিয়ে গিয়ে সবটা ধুয়ে টুয়ে নিয়ে আসলাম ঘরে। আর এখনও শুভ ঘুম থেকে ওঠেনি, দেখতে পাচ্ছ ওর চাটা এখনও রাখা হয়েছে, ওখানে রাখা আছে আর কি। তো এখনও ঘুমাচ্ছে। তো কী বলতো, কয়েকটা দোকানের না জিনিস আনতে হবে, তো না লিখে দিলে না ওরা কিছুতেই আনতে চাইবে না। তাই শুভকে কালকেই বলেছিলাম, তো কালকে যখন বললাম তো বললো কালকে যাব। তাই এখন সকালে মনে করে করে জিনিসগুলো লিখে নিচ্ছি, কেন এই যে শুরু করবো একবার কাজ, তারপরে না আর হবে না লেখা। আর জিনিসগুলো না লেখা থাকলে না জিনিসগুলো আনতেও চাইবে না আমার ছেলে বা বর যাই হোক না কেন। ওদেরকে আবার দুটো দুটো জিনিস যদি বলি লিখতে, তাহলে বলবে যে ও বাবা জিনিসগুলো লিখেও রাখো নি, সারাদিন ঘরে করছোটা কী। তো এই তো হয়েছে কাজ বড় সংসারের পিছনে সারাদিন যতই ছুটি না কেন, দিন শেষে আমাদের এই কথাটাই শুনতে হয়। যে কোনো ছোটোখাটো কাজের জন্যই এটাই একটা কথা রয়েছে, এটাই যে কী কী সংসার চালাচ্ছ, কী কাজ করছো, দিন শেষে দুটো জিনিস লিখতে পারো না। তো ওদেরকে যদি মুখে মুখে বলে দিই কোনো কাজ করছি হয়তো আমি বলে দিলাম জিনিসগুলো টট টট লিখে দিলো তারপর নিয়ে আসলো, কিন্তু সেটা করবে না, শুধুমাত্র জিনিসগুলো নিয়ে আসবে, কিন্তু লিখতে হবে সে আমাকেই। যদি না লিখে রাখি তাহলে হয়েছে দুটো কথা। তো সেই জন্য ভাবলাম লিখে দিই। তো চলো এখন সমস্ত বাসি কাজ বাজগুলো সেরে নিই। আর এখন সমস্ত বাসি কাজ বাজ সেরে স্নান সেরে এই যে পুজোতে বসেছি। তো আজকে তো হচ্ছে সোমবার, আর সোমবার দেখবে প্রত্যেকটা বার আমাদের সপ্তাহে প্রত্যেকটা বার একটা একটা দেব দেবতার মানে পুজোর বার থাকে আর কি। তবুও কী বলতো, যে বারই হোক না কেন যে দেবতার পুজো সেটা তো করবোই, তার সাথে সমস্ত যেসব ফটো ফ্রেম থাকে বা যাই মূর্তি থাকবে সবটাতে হচ্ছে নিত্য পুজোটা কী করে নেবো। আর শীতের দিনে এই একটা সব থেকে বড় কাজ, স্নান সেরে না পুজো সারাটা হচ্ছে সব থেকে বড় কাজ। মনে হয় দিনে এই কাজটা সারাদিন সকাল সকাল সেরে ফেলতে পারলে রান্না তো হবেই, দুটো তিনটে দুটো পর্যন্ত আরামসে রান্না হয়ে যাবে। আর দেখবে রান্না সেরে পুজো করতে গেলে না সেই 2:30 3টে বেজে যায়, আর তখন না পুজো করতে একদম ভালো লাগে না। কারণ হচ্ছে রান্নার পর নানা রকমের কাজ থাকে, আর সেগুলো করতে করতেই না কখন মানে সময় হয় না, মানে সময়টা কীভাবে পেরিয়ে যায়।
আর তারপর সকাল থেকে ধরো দুটো চা বিস্কুট খেয়ে থাকি, সেরকম তো কিছু খাওয়া হয় না, তাই আর কি সকালবেলায় পুজোটা সেরে নিলে হচ্ছে নিজের অনেকটা একটা বড় কাজ হয়ে যায় আর কি। আর এখন এই যে যাচ্ছি তিথিকে আনতে, ওর বাবাও গেছে হচ্ছে দোকান, 10টার সময় ও দোকান চলে গেছে। ওদিকে শুভ একটু ওর বন্ধুর সাথে কোথায় যেন গেল, সেই জন্য আমি এখন যাচ্ছি ওকে আনতে। তো চলো ওকে নিয়ে আসি আগে। আর তিথিকে স্কুল থেকে আনার পর এই যে দেখো ওকে আনতে গেছিলাম, তার আগে হচ্ছে জলখাবারটা খেয়ে গেছিলাম কোনো রকম, তবে রান্না কোনো রকম কিছু বসিয়ে যায়নি। তাই আসার পরে হচ্ছে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে এই যে মাছটা ভাজতে বসিয়ে দিলাম। তো মাছটা এদিকে ভাজা হতে হতে হচ্ছে এদিকে কালকে না ওর বাবা রাত্রেবেলা নিয়ে এসেছিলো দুটো জিনিস ছিল। তো এই সয়াবিনগুলো না সবার দোকানে পাওয়া যায় না, যে দোকানটায় আমাদের জিনিস আসে সেই দোকানটায় পাওয়া যায় না, ওর বাবা যে দোকানটায় কাজে যায় সেই দোকানটা থাকে আর কি। তো এই যে ছোটো ছোটো একদম সয়াবিনগুলো লুজ থাকে, তো সেটা আর কি বলেছিলাম নিয়ে আসতে বেশি করে, সেটা নিয়ে এসেছে। আর তার সাথে যে বিস্কুটটা আমরা খাই ম্যারি বিস্কুটটা, সেটা তো ওটা ওই মুদিখানা দোকানটায় পাওয়া যায় না, তো সেই জন্য এক দুটো জিনিস হচ্ছে ওই দোকান থেকেও নিয়ে আসে। তো ওই ডিবাটাতে হচ্ছে ভরে রেখে দিলাম, আর বাকিগুলো হচ্ছে আজকে সয়াবিনের তরকারি করবো। আজ অনেকদিন হলো সয়াবিনের তরকারি করি না, তো ছেলে মেয়েগুলো আর কি বারবার করে বলছে মা সয়াবিনের তরকারি করো করো এইসব আর কি। এমনিতে রয়েছে ফুলকপি অল্প আছে, পালং শাক আছে, ওগুলো আছে, তবে ওই ফুলকপি পালং শাক খেতে আর ওদের ভালো লাগছে না হয়তো, তাই সয়াবিনটা করতে বললো, তাই আর কি ওটাই ভিজতে দিলাম। তো ঠান্ডা জলে এখন ভিজুক, তারপর হচ্ছে পরে ওটাকে একবার ফুটিয়ে নেব। তো চলো ওইদিকে হচ্ছে ওটা ভিজতে দিয়ে, আর এইদিকে বললাম ততক্ষণে কিছু যেগুলো হচ্ছে কাটাকুটি করার সেগুলো আর কি করে নিই। তো সবজিপাতি বলতে সয়াবিনের তরকারি তো আজকে করবো, তাই আর কি আলুটা বানিয়ে নেবো। তার আগে এই যে টমেটো ধনে পাতা এগুলো আর কি কুচি কুচি করে নেবো। আর তোমরা তো দেখলে সকালে মাছটা ধুলাম, তো মাছটা আর কি ঝোল করবো, সেই জন্য এই যে এগুলো আর কি টমেটো ধনে পাতা এগুলো আর কি বানাবো, আর আলুটা বানাবো, ব্যাস এইটুকুই বানাবার আছে আজকে, আর তেমন কিছু বানাবার নেই। তো তোমরা যারা যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আসলে আমার ভিডিওগুলো যারা দেখে তারা বেশিরভাগ মানুষজন যারা সাবস্ক্রাইব করেনি তারাই দেখে, আর যারা সাবস্ক্রাইব করেছে হয়তো তাদের হয়তো সময় হয় না দেখার। তো যাই হোক, যারা করে ফেলেছো অলরেডি তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা অবশ্যই দেখতে পারবে। আর দেখো এরই মধ্যে হচ্ছে ওই যে মাছটা বসিয়ে হচ্ছে সবজিগুলো বানাচ্ছিলাম, আর তারপরে উঠে পড়ে হচ্ছে উল্টে পাল্টে মাছগুলো সমস্তটাই ভাজা হয়ে গেছে। আর এদিকে সয়াবিনটাও এইদিকে ভাতটা নামিয়ে হচ্ছে সয়াবিনটাকে ফুটিয়ে নিয়েছি, আর এই যে ঠান্ডা জল দিয়ে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর ওদিকে সয়াবিনটা কড়াইয়ে দিয়ে দিয়েছি ভাজতে, মানে মাছটা ভাজার পর ওই তেলের মধ্যে সয়াবিনটা ভাজতে দিয়ে দিয়েছি। তো ওটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এই যে মশলাগুলো বললাম বেটে নিই। আর আজকে অল্প একটু সর্ষেও বাটতে হবে মাছের জন্য, সর্ষে দিয়ে করবো ছোটো মাছ যেহেতু, তো সেই জন্য ভাবলাম এই আদা রসুনটার জন্য আরও মিক্সিতে কি পেস্ট করবো, তো ভাবলাম এটাতেই আর কি বাটি শিলের মধ্যেই বেটে নিই। শিলটা যদিও আমার খুব ছোট, যেহেতু মানে তখন অল্প একটু মশলার জন্য আর কি, যেহেতু ছোটো ফ্যামিলি বুঝতে পারছো, সেই জন্য ছোট্টো মতনই কিনেছিলাম। তারপর তো মিক্সিতেই বেশিরভাগ বাটা হয় সেই জন্য।
তবে হয়ে যায় ছোটো অল্প স্বল্প মশলা বাটা আর কি। তো একটু সর্ষে লঙ্কা বেটে নিলাম, আর তার সাথে হচ্ছে ওই যে সয়াবিনের জন্য আর কি আদা রসুন লঙ্কা একটুখানি বেটে নিলাম। আর এদিকে সয়াবিনগুলো ভাজা হতে দিয়েছিলাম, তো ওটাও ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো কী বলতো, রান্না আমি এভাবেই হচ্ছে যদি যেদিন দেরি করে চাপাই, আর শীতের দিন তো এখন বলতে গেলে বেশিরভাগটা দিনই হচ্ছে একটু লেট করেই চাপাই, কারণ হচ্ছে লেট করে চাপালে কী হয়, একটু রান্নাগুলো গরম থাকে, আর গরম গরম দেখবে শীতের দিনে খেতে বেশ ভালো লাগে। গরমের দিনে যেমন ঠান্ডা হয়ে গেলেও কোনো মানে ভালো কোনো কিছু খারাপ লাগে না, কিন্তু শীতের দিনে একটু গরম থাকলে বেশ ভালো লাগে। তবে ওই যে যেদিনকে ওর বাবার বিসিপ থাকে সেদিন হচ্ছে রান্নাগুলো একদম ঠান্ডা জল হয়ে যায়, যেহেতু সেদিন তাড়াতাড়ি রান্নাটা করতে হয়। তো ওইদিকে দেখো সয়াবিনের তরকারিটা হয়ে গেল, তো ওটাকে নামিয়ে নিলাম। আর তারপরে এই যে কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে দেখবে কড়াই মানে যতবার রান্না করলে ধুয়ে টুয়ে ভালো করে রান্না করলে না কড়াইটা খুব বেশি পোড়ে না, আর তাহলে তোমার মাজতেও অনেকটা সুবিধা হয়, অতটাও কষ্ট লাগে না। এমনিতে গ্যাসে খুব একটা কালি হয় না ঠিকই, তবে এই যে মাছ টাছ ভাজলে আর করলে না কড়াইটা বেশ পুড়ে যায়। আর দেখো এখন মাছের ঝোলটা করে নিচ্ছি। তো ওই যে টমেটো দিলাম একটু, আর একটু পাতলা করে ঝোল করব, কারণ কালকে তো চিকেন খাওয়া হয়েছে, তো বেশ কয়েকদিন রিচ খাওয়াই হয়েছে আর কি, সেই জন্য আজকে হালকা পাতলায়। আর এই ছোটো মাছের ঝোল একটু পাতলা পাতলায় ভালো লাগে। আর ধনে পাতা তো আছেই, সাথে হচ্ছে ধনে পাতা দিয়ে ঝোলটা ফুটে এসেছে। আর ওদিকে আমার ছেলেকে জিজ্ঞেস করছি যে ভাজা খাবি না ঝোল খাবি মাছটা, ওরা বেশিরভাগ হচ্ছে ভাজাই খেতে চায়, তবে বড় মাছগুলো খায় তো, আর এগুলো যেহেতু ছোটো মাছ পোনা মাছ, তাই বললাম যে এটা কী করবি, ঝোল খাবি না ভাজা খাবি, তো বললো ভাজা খাবো। তাই আর কি তিনটে মতো রেখে দিলাম, যে যা করবে করবে, দুজন দুটো খাবে, আর একটা রেখে দিলাম এক্সট্রা, যদি খায় তো খাবে ওরা। আর বাকিগুলো হচ্ছে ঝোলে দিয়ে দিলাম। আর এই যে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। আর এখন গ্যাসটাকে অফ করে দেবো, ব্যাস নামিয়ে নেব। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আর ওইদিকে হচ্ছে ভাতটা ওই ফাঁকে নামিয়ে নিয়েছি। তো এই যে মাছটা হচ্ছে ঝোলটা নামিয়ে তারপর তো গ্যাস মোছামুছি এই সমস্ত কাজ আছেই। রান্না শেষে সমস্ত কাজ ওদিকে গুছিয়ে নিয়েছি, বাসন টাসন যা কিছু ধোয়ার ছিল সমস্তটা ধুয়ে গ্যাস ট্যাস মুছে সবটাই করে নিয়েছি। এখন সব শেষে হচ্ছে এই যে এখানে সবজি টবজি বানা হয়, এদিকে মশলাও বাটলাম। তো দেখবে জল টল তো রান্নাঘরে টুকটাক একটু আধটু পড়েই থাকে, সেই কারণে সবার শেষে হচ্ছে প্রত্যেক দিনই আমি এটা করি, হয়তো তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি না, তবে সবার শেষে হচ্ছে রান্নাঘরটা একবার মুছে দিলাম। মোছা হয়ে গেল, সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেলো। এখন ওই 1:30 মতো বাজে, সব কাজ শেষ করলাম। আর এই যে সকালবেলা সেই জিনিসগুলো লিখে রেখেছিলাম, তো ওগুলো হচ্ছে শুভ সকালে এনে দিয়েছিল 10টা 11, 11:30 10টার সময় আর কি এনে রেখে দিয়েছিলো। তো বললাম থাক, যেহেতু সেভাবে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল না, মানে যেগুলো আর কি এক্ষুনি লাগবে, কেননা আমি ওই দু জিনিস থাকতে থাকতে আর কি লিখে দিই, যাতে আগে মানে লিখলেই ভালো, না হলে আবার জিনিসটা শেষ হয়ে গেলে তখন আবার মুশকিলে পড়ে যাব। তো এর মধ্যে হচ্ছে ধূপকাঠি ছিল ঠাকুর ঘরে, তো ওটা আর কি বের করে নিয়ে গেছিলাম।
আর বাকিগুলো হচ্ছে জিনিসগুলো এই যে সব টুকটাক জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো। তো এখন কি বলতো, যে জিনিসপত্র যে নিয়ে শুধু এনে দেয় শুধু ওরা, বাকি হচ্ছে সমস্তটাই আমাকেই দেখতে হয়। তো ওইদিকে লেখা তো একটা গেল, তারপর হচ্ছে এই যে আসার পর জিনিসগুলোকে মিলিয়েও নিতে হবে যে কোনটা দিয়েছে কোনটা না, কীরকম কী দাম লিখেছে সেগুলো একবার চেক করে নিই। আর যেগুলো এখন দরকার নেই, যেগুলো আছে অলরেডি মানে কৌটোতে ঢালা, তো সেগুলো উপরে ওই ডিবাতে ভরে রেখে দিলাম। এদিকে আমার মেয়েকে বললাম সাবানগুলো সাবানের জায়গাতে রেখে দিতে, এদিকে কোলগেটটাও আমি এখানে রেখে দিলাম সিঙ্কের ওপরটাতে। আর এই যে সেওটা হচ্ছে ঢেলে নিলাম কিছুটা, বাকিটা হচ্ছে রেখে দেবো কৌটোর মধ্যে ভরে আর কি। তো টুকটাক যে জিনিসগুলো ঢালার আছে সেগুলো হচ্ছে ঢেলে রেখে দেবো। আর জানো তো এই মেরি বিস্কুটটা যদি তোমাদেরকে বললাম সকালে এসে ওর বাবা কালকে নিয়ে এসেছিলো, তো এই মেরি বিস্কুটটা আমার বেশ ভালো লাগে। প্রথম আগে তো হচ্ছে রাজা মেরি, তারপর বিসফার্ম এগুলো খেতাম, তবে ওগুলোর টেস্টগুলো কেন জানি না পর করে চেঞ্জ করে দিয়েছে কীরকম, তখন থেকে আর ভালো লাগে না, তো এটাই নিয়ে আসা হয়। আর দেখো এই কৌটোটা আমার বেশ বড়, পুরো প্যাকেটের বিস্কুটটা আর কি রাখা হয়ে যায় এটার মধ্যে। আর বাকি এই যে দু চারটে ভাঙা ছিল সেগুলো আগেরগুলো, সেগুলো উপরটাতে রেখে দিলাম, পরে আর কি খাওয়া হয়ে যাবে। আর যেগুলো দরকার, এই যে তেলটা খালি হয়ে গেছিলো তো সেগুলো আর কি ঢেলে নিলাম। আর রান্নার শেষে কী বলতো, যদি আধ ঘন্টা মতো বসতে পারি না তাহলে আমার বেশ ভালো লাগে। আর এখনও ওর বাবা আসেনি, ওর আস্তে আস্তে হয়তো লেট করবে, মানে দোকান গেছে যেহেতু। তো চলো এখন একটুখানি রেস্ট করব। আর আজকে ওর বাবা আসলো সে আড়াইটার সময়, আড়াইটার সময় আসলো। তার আগে হচ্ছে একটুখানি বসেছিলাম, ওই যে সব কাজ বাজ বাগিয়ে একটুখানি বসলাম। তারপর তো আসলো, ছেলে মেয়েদেরকে ওদেরকে আগেই খেতে দিয়েছিলাম, ওরা খেলো। আর এখন জানো কটা বাজে? এখন 3:30 বাজে। তো ও আসলো, স্নান করলো, তারপর খাওয়া দাওয়া হলো। তারপর তো ধরো ওরা তো হয়ে গেলো ওদের কাজ, তারপর তো আমার আরও কাজ থাকে, বাসন টাসন ধোয়া টোয়া এসবগুলো থাকে। বাকি সমস্ত কাজ করে নিল, বাসন ধোয়াটা তো থাকেই। তো সেগুলো করে নিয়ে এই যে কাপড় চোপড় নিয়ে এসে এখন হচ্ছে তো দুপুরের পর হচ্ছে, দুপুর ঠিক না বিকেল হয়ে গেছিলো, মেয়েকে টিউশন টিউশন পাঠিয়ে হচ্ছে ওই যে একটুখানি হচ্ছে ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো রেস্ট করলাম। তারপরে যে বিকেলবেলা যে সমস্ত কাজ থাকে সেগুলো করলাম। আর তারপর এখন সন্ধে টন্ধে দিয়ে নিয়ে এই যে বেশ কয়েকটা হচ্ছে সাদা রুটি করে নিলাম। আর রুটিগুলো ওদিকে হয়ে গেছে। আর তারপর দেখো এখানে দেখাচ্ছি কয়েকটা সবুজ রঙের পরোটা বানাবো। সবুজ রঙের পরোটা বলতে হচ্ছে এটা করছি হচ্ছে পালং শাকের পরোটা। তো কয়েকটাই হলো, যেহেতু পেস্টটা যেটুকু শাকটা ছিল, ওই যে সেদিন মেথি শাক আর পালং শাক দিয়ে গেছিলো না আমার বরের একটা বন্ধু, তো সেটাই ছিল। তো পালং শাকটা এখন খেতে অতটা পছন্দ করছে না, একঘেয়ে আমি পালং বেগুন আলু দিয়ে করছি। অবশ্য রেসিপি তো প্রচুর আছে ইউটিউবে, তবে সেগুলো করতে তো মানে অনেক রকম ঝামেলা, তারপর সবার ভালো লাগবে না লাগবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একবার দেখি ট্রাই করে পালং এই পরোটাটা। এর আগে মেথি পরোটা, তারপর আলু পরোটা, এই সমস্তটা সবটাই করেছি, তবে পালং শাক দিয়ে কোনোদিন করিনি। আর যেটুকু পেস্টটা হলো, যেটুকু শাকটা ছিল সেটার পেস্টটার মধ্যে এই কয়েকটাই হলো, তাই আর কি কয়েকটা যেটু মানে জল দিইনি আর এক্সট্রা, তার জন্য সাদা রুটিও কয়েকটা বানালাম। যেহেতু কয়েকটাই হলো ছোটো ছোটো করে, ওই জন্য লেচিগুলো করেছি যাতে সবারই দুটো দুটো করে হয়ে যায় আর কি। তো দেখো ওইদিকে তো বেলে নিলাম, আর তারপর হচ্ছে এদিকে সেঁকে নিচ্ছি হালকা করে, তারপর হচ্ছে তেল দিয়ে ভাজবো। তো শীতের দিনে এই সমস্ত খাবার দাবারগুলো বেশ ভালো লাগে, কেননা শীতের দিনে রঙ রঙিন মানে সবজিপাতিগুলো থাকে, দেখবে সবাই গাজরের পরোটা, মূলোর পরোটা, সব রকমের মানে যেটুকু সবজি আছে সবটা দিয়ে পরোটা বানালে খাওয়াই যায়, ভালোই লাগে খেতে, তাই না? তো দেখো এদিক করে নিচ্ছি, আর খেতেও বেশ ভালোই হয়েছিলো, সবারই বেশ ভালো লেগেছিলো। তবে আমার মেয়ে আবার খুব একটা এসব পছন্দ করে না, মানে ওর জানি না কেন ভালো লাগেনি। তো যাই হোক দেখো দেখতে দেখতে হচ্ছে অনেকগুলো আছে, ওই যে কয়েকটা আছে, অনেকগুলো বলছি, যে কয়েকটা আছে সেগুলো সবগুলোই ভেজে নেব। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর প্লিজ তোমরা একটা করে লাইক করে দিও। তো চলো আজকের মতো আসি, পরের দিন আসছি আবার একটা নতুন ব্লগের সাথে।